দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি বড় খোঁচাবাড়ি হাটের একেবারে শেষ বেলায়। হাট কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে ভেঙে যাবে, আর শেষ সময়ে আহ, কেমন দামে কেনা বেচা চলছে আমরা সে তথ্য দিতে চাই। আমরা এ পাশে দেখছি আবিরুল ভাইকে। আবিরুল ভাই আসসালামু আলাইকুম। কতগুলা গরু কিনেছেন আজকে?
আজকে কিনছি ভাই সাতটা সাতটা।
কোথায় যাবে গরুগুলা? ঢাকা গাজীপুর। আর এই গরুটা কত দাম বললেন? একশো দশ।
হ্যাঁ ভাই।
একশো দশ বলা হয়েছে।
হ্যালো
ভাই কি অবস্থা বলেন তো শেষমেশ
হ্যালো,
কত দিবেন?
হ্যাঁ গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে।
পঁচিশ। একশো পঁচিশ হলে এটা বিক্রি হবে।
এই যে একটা গাড়িতে ভাড়া করলাম যে নয়টা নয় নয় কি বলে?
আর একশো দশ দাম বলা হয়েছে। এই রে বাপ রে বাপ। আর এটাই কত বলেছিলেন?
চার চার না দামটা আর সাড়ে কাটা কত যা।
সাড়ে কাটা। ভাই একবার বাংলায় বলেন, আমার দর্শকরা বুঝে না।
ভাই পঁচাশি পঁচাশি।
পঁচাশি। সাড়ে কাটা মানে পঁচাশি, কাটা মানে আশি, আর সাড়ে মানে পাঁচ, তো হলো পঁচাশি।
হ্যাঁ পঁচাশি। হ্যাঁ আশি হাজার আর পাঁচ হাজার। হ্যাঁ হ্যাঁ
সাড়ে কাটা দাম বলা হয়েছে। আর ভাই কত কি চেয়েছেন?
হ্যাঁ না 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 ইয়ার কি নাই। হ্যাঁ না না হ্যাঁ ওটা ওটা
কত? সাড়ে কোটাল ভাই বাংলায় বলেন না।
ভাই পঁচানব্বই ভাইয়া।
পঁচানব্বই। মা ঠিক আছে, পঁচানব্বই আর পঁচাশি। আমরা এখানে দেখছি একটা
কোথায় হাজার পাবো?
সুদ হাজার চলছে। সুদ হাজার ভাই
হ্যাঁ এক লক্ষ বিশ হাজার।
কত?
এক লক্ষ বিশ,
সুদকে কি বলে? বিশ, এক লাখ বিশ।
এক লাখ বিশ। হ্যাঁ
ভাই এটা ভাষাটার নাম কি ভাই?
এটা হচ্ছে ইংরাজি ভাষা বলে।
ইংরেজি ভাষা। সুদ হাজার দাম বলা হয়েছে। সুদ মানে এক লাখ বিশ। এই দেখাই আমরা, এক লাখ বিশ হাজার টাকা দাম। কত চাইছেন ভাই? কত চাইছেন ভাই?
ওটাকে কি বলে? সাড়ে চামঠি নাকি? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ দে তো এই গেছে।
মানে যা বলবেন ভাষাটা আবার ওটা বাংলায় ভেঙে দিচ্ছেন।
হ্যাঁ বাংলা, হ্যাঁ হ্যাঁ তিরিশে গরু ফের না পারে পঁয়ত্রিশ গরু আর না পারে।
ওকে ঠিক আছে। হ্যাঁ না পারে, হ্যাঁ ঠিক আছে। সুত হাজার দাম বলা হয়েছে আর এক লাখ ফর্টি ফাইভ, অর্থাৎ উনি সাড়ে চামঠি দাম চেয়েছে। এই যে এই যে এটা দেখা দেখি চলছে, দাম চলছে। আবিরুল ভাই আর কোনটা দাম দিছিলেন?
আর তো ভাই এই লাখ গরুর দাম দিছি ভাই।
কিনলেন কোনগুলা ভাই? চলেন দেখ দেখতে চাই আমরা এগুলা এখান থেকে। এটা কত হলো ভাই আবিরুল ভাই?
এটা হয়েছে ভাই পঁচানব্বই,
পঁচানব্বইটাকে কি বলে একবার বলেন না, দর্শকরা বুঝুক।
মানে নব্বই হাজার আর পাঁচ হাজার।
নব্বই হাজার পাঁচ হাজার এটা তো সবাই বুঝে, কিন্তু ওই ভাষাটা বলেন।
হ্যাঁ সাড়ে কোটাল, সাড়ে কোটাল কয় এটা পঁচানব্বই।
সাড়ে কোটাল, সাড়ে কোটাল পঁচানব্বই। এই যে এইটা। আর এগুলা ভাই এটা কত ভাই? দুইশো বিয়াল্লিশ। এটার এটা দুশো বিয়াল্লিশ, এক লাখ একুশ করে পিস। এটাকে কি বলে ভাই একটু বুঝাই দেন না।
এইটা বাংলা ভাই, এটা সুতোর উপরে এক হাজার।
হ্যাঁ সুদের উপরে এক হাজার, সুতের উপরে এক হাজার করে এক একটা। আচ্ছা এই যে দুটো। আর আর ভাই আর আর এইটা এটা এটা বড়টা এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ। এটাকে কি বলবো, কি বলবেন বলেন? সাড়ে সিন্ধি, এক লাখ পঁয়ত্রিশ মানে সাড়ে সিন্ধি, মানে এক লাখ সাড়ে সিন্ধি নাকি শুধু সাড়ে সিন্ধি হলে বুঝে নেবে?
হ্যাঁ মানে পঁয়ত্রিশ। হ্যাঁ এক লাখ এক লাখ এক লাখ পঁয়ত্রিশ হাজার সাড়ে সিঙ্গি।
এক লাখ পঁয়ত্রিশ হাজার সাড়ে সিন্ধি। আর এই দুটা কি পানিতে গড়াগড়ি খাচ্ছে? কে ঠান্ডা খাচ্ছে? আরে বাপরে বাপ, কি অবস্থা ভাই। এ জোড়াই কত?
জোড়ার দাম হচ্ছে ভাই আপনার, জোড়ার দাম হচ্ছে আপনার হচ্ছে
এ দুটা কত ভাই?
দুই লক্ষ ষাট।
দুই লাখ ষাট। এটাকে কি বলবেন, ভাষাটা কি?
এটা এক দুই লক্ষ টিপি হাজার।
দুই লক্ষ টিপি হাজার, মানে দুই লাখ ষাট।
টিপি মান্ডির। হ্যাঁ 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 জানে, বুঝা পাবে।
দর্শকরা কিছু হলেও তো জানতে পারছে ভাষাটা, মানে এটা গোপনীয় ভাষা।
হ্যাঁ মানে এটা দালাল ছাড়া যাতে গরু না কিনে, নিজে নিজে যত কিনে তাহলে ঠকিবে না।
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে যাতে কিনে।
কি ভাই
হ্যাঁ তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আপনারা কোথা থেকে?
আমরা ঠাকুরগা।
ঠাকুরগাঁ থেকে। আচ্ছা ভাই হবে।
এটা আমার ভাইসা হবে ফের। হ্যাঁ
তাহলে এগুলো সবগুলো যাবে ঢাকা গাজীপুর।
ঢাকা গাজীপুর।
বাজারটা কেমন লক্ষ্য করলেন বলেন?
বাজারের অবস্থা খারাপ।
কত টাকা মন ধরে কেনা গেছে ভাই?
পঁচিশ ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ।
পঁচিশ ছাব্বিশ সাতাশ এরকম। আর আপনারা তো কেনাকাটার সাথে আছেন।
হ্যাঁ
আবিরুল ভাই, আমাদের যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven three five three one eight zero four seven.
Zero one seven three five three one eight zero four seven.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আবিরুলকে পাবে, পাবে ইনশাল্লাহ।
আবিরুলকে পাবে, যে কোনো তথ্য পাবে।
হ্যাঁ পাবে, ভালো মন্দ হলেও খুঁজে কেনে পাবে।
আচ্ছা, আর এই যে ভালো মন্দ হলেও খুঁজে খুঁজে পাবে।
হ্যাঁ,
আর যে এখানে আমরা দেখছিলাম এগুলো দাম দিছিলেন, এগুলো কত করে বলা হয়েছিল?
এটা বলছিলাম তিরিশ।
তিরিশ। মানে টেঙ্গা না না সিন্ধি? টেঙ্গা মানে এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ হাজার দাম বলা হয়েছিল। এ ভাই কত চাইছেন এটা শেষমেশ? ছত্রিশ, আটত্রিশ। আর চাচা আসসালামু আলাইকুম। হাত দেন, হাত দেন। কি অবস্থা বাবা, বাজার কি ভালো না নাকি? একটা আটকে গেছে। এটা কত উঠছিল দাম চাচা? বাইশ তেইশ। আর কত হলে দেওয়া যায় তো এটা? চব্বিশ কেনাই, আর একটু পার হলে দেওয়া যাইতো। চব্বিশ কেনা, চব্বিশ পার হলে এটা বিক্রি করতেন। বাইশ তেইশ দাম বলা হয়েছিল এই যে এই গরুটা।
আপনি ওডেঙ্গে থাকেন, আপনি ওডেঙ্গে থাকেন, ওডেঙ্গে থাকেন, উনি উনি আরো মানে টাকা ম্যানেজ করতেছে, আর
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
যা বার যা বার যা বার যা।